এটা হলো রবীন্দ্রসদন হল। এই হলটা রবীন্দ্রসদন মেট্রো স্টেশনের কাছাকাছি। তো এটা মেট্রো স্টেশন রবীন্দ্র সদন, তারই কাছাকাছি এই হলটি। অপরূপ সৌন্দর্য। এইদিকে পিজির ঠিক অপোজিটেই হচ্ছে এই রবীন্দ্র সদন হলটি। রবীন্দ্র সদনের ঠিক পেছনের দিকটা রয়েছে নন্দন। রবীন্দ্র সদনের অপোজিটে দেখুন ফোয়ারা রয়েছে, অপরূপ সৌন্দর্য ফোয়ারা। খুব সুন্দর করে সাজানো। রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের কাছাকাছি রবীন্দ্র সদন হল। এখানে আজ 10ই ডিসেম্বর 2025 এখানে পঞ্চবিংশতি নাট্যমেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের কাছাকাছি রবীন্দ্র সদন হল।